কুমিল্লা দেবিদ্বার উপজেলার ধামতি ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মহিউদ্দিন মিঠুর ব্যক্তিগত উদ্যোগে প্রায় ১,৫০০ পরিবারের মাঝে শাড়ি, লুঙ্গি ও ঈদ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। পোশাক ও খাদ্য সামগ্রী বিতরণ ছাড়াও চেয়ারম্যান মহিউদ্দিন মিঠুর বিশেষ তহবিল থেকে দুটি পরিবারকে টিনের ঘর উপহার দেওয়া হয়। রোববার ৭ এপ্রিল সকাল থেকে দুপুর পর্যন্ত ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ঈদ পোশাক ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নিগার সুলতানা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। খাদ্য সামগ্রী বিতরণের পূর্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা নিগার সুলতানা ও ইউনিয়ন পরিষদ মহিউদ্দিন মিঠু বক্তব্য রাখেন। এদিকে ঈদ উপলক্ষে খাদ্য সামগ্রী ও পোশাক হিসেবে শাড়ি ও লুঙ্গি পেয়ে বেশ খুশি ইউনিয়নবাসী। রাহেলা বেগম জানান, ঈদ নিয়ে চিন্তায় ছিলাম, এখন চিন্তামুক্ত হলাম, অন্তত ঈদের দিন খেতে পারবো, একটা কাপড়ও পাইছি। মাসুম নামের এক যুবক জানান, চেয়ারম্যান সাহেবের এমন ইতিবাচক কর্মকাণ্ডে আমরা খুশি। ওনার মতো অন্য চেয়ারম্যানরাও যদি কাজ করে তাহলে গরিব দুঃখী অসহায়দের মুখে হাসি ফুটবে।
আমি ধন্যবাদ জানাচ্ছি দেবিদ্বার উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, উনি এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে।